فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستفي الذين يعلمون والذين لا يعلمون صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم হই হুকুম আল্লমাল কোরআন সম্মানীয় এই মাদ্রাসা র আগত যে সমস্ত অতিথি বৃন্দরা এসেছেন সবাইকে আমার আন্তরিক সালাম ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে এই মহতি জলসায় দুটো একটি কথা আমাদের এখানে এসেছি আমরা দুটো একই কথা আপনাদের সম্মুখে বলবো কারণ জানেন আমরা এমন একটা জায়গায় বসে আছি যে জায়গাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের বাগানের কথা সমতুল্য করা হয়েছে আল্লাহ তাআলা

শিক্ষা বলতে আমরা কোন শিক্ষাটা বুঝি দেখুন বর্তমান বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন স্কুল কলেজ মিশন বহু শিক্ষা প্রতিষ্ঠান শুধু এই জেলায় বলে নয় পশ্চিম বাংলায় বলে নয় ভারতবর্ষে হয়ে গেছে কিন্তু সব থেকে কোন শিক্ষাটা আল্লাহর কাছে প্রিয় তো সেক্ষেত্রে আল্লাহর নবীশ্রুসলাম বলছে তোমাদের মধ্যে স্বচ্ছ থেকে উদ উদম্ যে ব্যক্তি কোরআন কোরান শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিল কোরআনের কোরানের শিক্ষা হাদিসের শিক্ষা হাখার শিক্ষা এই শিক্ষা হা স্বচ্ছ থেকে ওরে কে আমি আপনাদেরকে ইংরাজি পড়তে নিষেধ করছি না ফিজিক্স পড়তে নিষেধ করছি না বায়োলজি পড়তে নিষেধ করছি না ম্যাথ পড়তে নিষেধ করছি না কিন্তু সমস্ত শিক্ষার ঊর্ধ্বে কোনারের শিক্ষা যেটার ক্ষেত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা করে আর যে ব্যক্তি অপরকে শিক্ষা দেয় এখন এই যে প্রতিষ্ঠানটা আপনারা দেখেন এই শিক্ষা এই কোরআনের শিক্ষা

বাচ্চা কাচারা তারা শিক্ষা গ্রহণ করবে এই জন্য আজকে এইরকম গ্রাম্য এলাকায় তিনি একটা মাদ্রাসা কায়েম করেছেন আমরা যদি প্রত্যেকে সহযোগিতা করি আশা করি এই মাদ্রাসাটা এমন একটা প্রচার হয়ে যাবে যে পুরো পশ্চিম বাংলা ছাত্র ছাত্রী এখানে এসে তারা লেখাপড়া শিক্ষা করে মাথা উঁচু করে বিভিন্ন জায়গায় সম্মানের সহিত তারা خدمت করতে পারবে কোরআন কোরআন এমন এক জিনিস কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে সে হচ্ছে পৃথিবী থেকে উত্তম আমরা জানি বারোটা মাসের মধ্যে সব থেকে উত্তম মাস কোন মাস ভাই উত্তর রমজান মাস আমরা সবাই জানি বারোটা মাসের মধ্যে সব থেকে উত্তম মাস কোনটা রমজান মাস কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে বারোটা মাসের মধ্যে রমজান মাসটা কেন উত্তম কেউ উত্তর দেবেন যে এই মাসে কোরআন অবতীর্ণ করেছে এই মাসে হচ্ছে আল্লাহ আল্লাহ রোজা ফরজ করেছে তাই রোজা হচ্ছে একটা ইসলামের রুকুনের মধ্যে একটা রুকুন তা সেই রোজা এই মাসে ফরজ করেছে যার কারণে এই রমজান মাসের ফজিলত থেকে বেশি কিন্তু না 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 রমজান মাসের ফজিলত রোজার কারণে নয় রমজান মাসের ফজিলত কেবল মন্ত্র কোরআনের জন্য কারণ কোরআন অবতীর্ণ হয়েছে রমজান মাসে شهر رمضان الذي انزل فيه القرآن هدى للناس এই রমজান মাসে আল্লাহ তালা কোরআন অবতীর্ণ করেছেন তাই এই কোরআনের জন্য এই মাসটা সব থেকে বারোটা মাসের মধ্যে সবথেকে থেকে উত্তম মাস হয়েছে এটাও আমরা জানি রমজান মাসের মধ্যে সব থেকে উত্তম দিন বা উত্তম রাত আমরা কোনটাকে ধরি লাইলাতুল কদর তাই তো লাইলাতুল কদর কেন এই লাইলাতুল কদরের ফজিলতটা সমস্ত রাতের মধ্যে সবথেকে বেশি কেন এই রাতে হচ্ছে যে আল্লাহ তা বড় বড় আলা লোহে মাহফুজ থেকে আসমানে দুনিয়ায় কোরআন অবতীর্ণ করেছে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদর মধ্যে

পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তন জায়গা কোনটা মক্কা মদিনা কি ভাই মক্কা মদিনা তো কেন কাবা শরীফ আছে বলে আল্লাহ নবী মসজিদে নবী তৈরি করেছেন বলে সেই জন্য মসজিদে কোবা আছে বলে সেই জন্য না কারণ আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন মক্কা শরীফে তাই জন্য পুরো মগ তার ফজিদার সখ থেকে বেড়ে গেছে উপরে কোরআন অনুম হয়েছে তাই আল্লাহ সালামের সম্মান সমস্ত ছবির উপরে

পৃথিবীর মধ্যে বহু পাহাড় আছে কিন্তু কোন পাহাড়ের অত সম্মান নয় যে পাহাড় যে পাহাড়ে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছে অর্থাৎ গারে হেরা যেটাকে বর্তমান জাবালে নূর বলা হয় গারে হেরা সেই পাহাড়ের قناه সম্মান হয়েছে কারণ সেখানে প্রথম কোরআন অবতীর্ণ হয়েছে বলার উদ্দেশ্য হচ্ছে কি এই আজকে আমরা যদি কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক রাখি তো আল্লাহ তাআলা আমাদের সব থেকে উত্তম বানিয়ে দেবে পৃথিবীর মধ্যে বহু নবী এসেছেন বহু নবীর উপরে তাদের উপরে কিতাব অবতীর্ণ হয়েছে বহু নবী

সমস্ত নবীদের জন্য জান্নাতে যাওয়া অতক্ষণ পর্যন্ত হারা যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জান্নাতে প্রবেশ না করব বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুরিমাতুল আলাল আমবিয়ায়ে হtta আদখুলহা সমস্ত নবীদের জন্য জান্নাতে যাওয়া যতক্ষণ পর্যন্ত হারা যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জান্নাতে প্রবেশ করব

কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে আল্লাহ তার সব থেকে উচ্চ স্থান দান করবেন আজকের বলুন আপনি একটা তিন হাজার টাকা দামের একটা শাল গায়ে দিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে পড়ে গেছে রাস্তায় তো আপনি কি করছেন শালটাকে এরকম ঝেড়ে দিয়ে আবার নিয়ে চলে গেলেন তাই তো

আপনি সেইটা ওই জুসদানটা নিয়ে ঝেড়ে আপনি চোখে মুখে চুমো খাচ্ছেন আর চোখে মুখে লাগিয়ে ভালো করে হেফাজত করে রাখছেন কেন বলুন তো এর তো কোনো দাম নেই তিন হাজার টাকা সাল তিন রেখে হচ্ছে চলে গেলে কিন্তু এর তো কোনো দাম নেই কিন্তু আপনি চোখে মুখে রাখলেন লাগালেন কেন আপনি চুমো খাচ্ছেন কেন কারণ ওই শালটার সম্পর্ক আপনার বডির সাথে আর এই জিসলানের সম্পর্ক কোরআনের সাথে জিসলান থাকে কোথায় কোরানের সাথে তাই কোরআনের সাথে থাকার কারণে

এই মাদ্রাসায় যারা কোরআন শিক্ষা করবে আপনি তাদেরকে যদি যত যত সহযোগিতা করেন কারণ এখানে হাদিসের মধ্যে বলেছে খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু সবথেকে উত্তম ব্যক্তি ওই যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো এবং মানুষকে শিক্ষা দিল দেখা যায় যে এমন একজন ব্যক্তি তার সন্তান নেই Так শিক্ষা কাকে শিক্ষা দেবে তো বলছেন এখানে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হাফিজ ইবন হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই বলছেন যে কোন ব্যক্তি নিজের সন্তানকে দিয়ে যদি কোরআন শিক্ষা করায় নিজের আত্মীয় স্বজনদেরকে দিয়ে কোরআন শিক্ষা করায় কোন ব্যক্তি জায়গা দিয়ে যদি কোরআন শিক্ষা করায় কোন ব্যক্তি যদি একটা মাদ্রাসা কায়েম করে যদি একটা কোরআন শিক্ষা করায় সে ব্যক্তিও হচ্ছে কি এর হকদার হয়ে উত্তম ব্যক্তি বলে বিবেচিত হয়ে যাবে তো আজকের এটা পৃথিবী বহু বেটা ছেলেদের মাদ্রাসা আছে তো বেটা ছেলেদের মাদ্রাসা আছে কিন্তু মহিলাদের শিক্ষা জন্য মাদ্রাসা খুবই কম আর থাকলেও সেটা রকম ডাউন বা এরকম গ্রাম্য এলাকার দিকে খুবই কম তাই মৌলানা সাইফুল্লাহ সাহেব এই গ্রাম্য এলাকায় একটা মহিলা মাদ্রাসা কায়েম করে আল্লাহ এই এলাকার যত মেয়ে ছেলে মেয়ে ছেলে আছে তারা কিছু না হলো ক্যামতের দিনে যখন তারা উঠবে এই এলাকার মানুষরা যখন ক্যামতের দিনে উঠবে আল্লাহর কাছে বলতে পারবে যে আল্লাহ আমি একটা কোরআন पढ़ने ওয়ালার বাপ আমি একজন কোরআন पढ़ने ওয়ালের মা একজন কোরআন पढ़ने ওয়ালার বোন আমি একজন কোরআন पढ़ने ওয়ালার বাড়িতে হচ্ছে কে খাত্তাব এরাই যখন হচ্ছে কে আল্লাহ জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে দিয়ে দেবেন জাহান নামি ব্যক্তিরা জাহান চলে যাবে তখন এই যে আপনি মাদ্রাসায় দশ পয়সা দান করেছিলেন মাদ্রাসায় দশ টাকা দান করেছিলেন কোরআন শিক্ষা করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করেছিলেন সেই সময় ওই সমস্ত

তাই মন্দ কাজ করার কারণে জন্য আল্লাহ তাদের যান নামের ফায়সালা করে দেবে তো এইবারে সেই ব্যক্তি কিন্তু এইরকম মাদ্রাসায়

বলছেন তোমাকে আমি একদিন অজুর পানি দিয়েছিলাম ওই মাদ্রাসায় পানির অভাব ছিল আমি একটা পানির ব্যবস্থা করে দিয়েছিলাম ওই মাদ্রাসায় খাদ্যর অভাব ছিল আমি ওর থেকে কিছু চাল দিয়েছিলাম আমাকে চিনতে পারছো না তখন ওই জান্নাতি ব্যক্তি তখন দাঁড়িয়ে যাবে ফেরেশতা কখন এসে বলবে কি বাবা তোমার জান্নাতের ফয়সালা হয়ে গেছে তুমি যাচ্ছ না কেন তোমরা আমি জান্নাতে যাব কেন ওই ব্যক্তির আমার উপরে ইহসান বা দয়া ছিল যার কারণে ওকে যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না তখন আল্লাহ তাআলা ত্রেশতারা তখন বলবেন আপনার উপরে যাদের ইহসান বা দয়া আছে যাদের আপনি সহযোগিতা করেছিলেন যাদেরকে আপনি চেনেন আপনি তাদেরকে বেছে বেছে আপনি নিয়ে যেলেন জান্নাতে চলে যান তো এটা যারা যাদেরকে আমরা সহযোগিতা করলাম তারাই করবে আর কোরআন কি করবে

আপনি তো ওয়াদা করেছেন যারা কোরআন পড়বে তার উপরে আমল করবে তাদেরকে আপনি জান্নাতে দিবেন তাহলে ওদেরকে জাহান্নামে কেন দিচ্ছেন আল্লাহ তাআলা তখন বলবেন যে আমার বান্দা আমি আজকে কোরআনের সুপারিশের জন্য কোরআন যে তোমার জন্য সুপারিশ করলো এর জন্য আমি তোমাকে জান্নাতে দিয়ে দিলাম কিন্তু কোরআন তো আমার জন্য সুপারিশ করবে কোরআন যদি আমি পড়ি কোরআনের উপরে যদি আমল করি কোরআন অনুযায়ী যদি আমি জীবন যখন করি কোরআন অনুযায়ী যদি আমার জীবনটা পরিচালনা করি তাহলে কিন্তু কোরআন আমাকে সব পথকে নিয়ে যাবে কারণ এই কোরআন এমন একটা জিনিস কোরআনের মধ্যে আছে আপনারা জানেন ইদুল্লু বিহি কাসিরাও ওয়াহিদি বিহি কাসিরা এই কোরআনের দ্বারা অনেক মানুষ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে আর অনেক মানুষ আবার সুপথগামী হয়েছে পথ সঠিক পথ হয়েছে কারণ আমার ব্রেনটা যদি পরিষ্কার না থাকে আর আমি যদি কোরআন পড়ার চেষ্টা করি বহু হিন্দু ব্যক্তিরা বহু খ্রিস্টান ব্যক্তিরা বহু ইহুদি নাসারা তারা হচ্ছে কি কোরআনের উপরে বিশ্বাস করেছে কিন্তু কি তারা জানাতে যাবে না কারণ কোরআন যেটা আল্লাহ যেটা পাঠিয়েছেন তার অনুযায়ী যদি না চলা যায় তাকে যদি আমরা বিশ্বাস না করি তাহলে কোরআন আমাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে এই জন্য বলেছেন ঈদুলিহীর এই কোরআনের দ্বারা অনেক মানুষ তারা ধ্বংস হয়ে গেছে যেমন এক জিনিস দেখুন আজকের একটা বড় প্লেট নিয়ে আসছেন প্লেটের উপরে আপনি এক ফোটা দু ফোটা পেশাব রেখে দিয়ে ড্রপে করে এক ফোটা দু ফোটা পেশাব দিলেন বা ফিনাইল হচ্ছে থেকে এক ফোটা ফিনাইল দিলেন এইবারে তার উপরে কলা লেবু আপেল শসা কলা যত রকম ফল আছে যত রকম মিষ্টি আছে যত রকম হচ্ছে যে খাদ্য আছে ভালো ভালো কোডিং খাদ্যগুলো তার উপরে চাপিয়ে দিয়ে দিলেন ভাই কেউ খাবে ভাই কেউ খাবে কেউ কেউ কেন খাবে না কারণ এর একটা পরিষ্কার নেই পরিষ্কার না থাকার কারণে এই খাদ্যগুলো বেকার কেউ ভক্ষণ করবে না ঠিক আপনার আমার অন্তর যদি পরিষ্কার থাকে আর কোরআন তার উপরে দেওয়া হয় তবে ওই কোরআন আপনাকে সুভাগামী করবে আর যদি আমার অন্তর যদি পরিষ্কার না থাকে

বলুন তো কাকে দেওয়া উচিত আমরা সবাই কিন্তু চাই বেটা ছেলে চার শিক্ষা দিতে তাই তো বেটা ছেলেটা শিক্ষা দিতে আমরা মেয়েটা শিক্ষা দিতে চাই যাই তো জেনে রাখুন আপনি আপনার ছেলেকে শিক্ষা দিলেন

বাড়ির মেয়ে ছেলে যদি শিক্ষিত হয় বাড়ির মেয়ে ছেলে যদি কোরআন পড়তে জানে বাড়ির মেয়ে ছেলে যদি ফেকা মশলা মশাই যদি জানে তাহলে সেই বাড়ি আল্লাহ তা বড় বড় আলার পক্ষ থেকে কোনো বালা মুসিবত আসবে না কোরআন যে বাড়িতে পড়া হয় সেই বাড়িতে কোনো বালা মুসিবত আসবে না আজ

তখন মন ভয় পেয়ে গিয়েছিল দৌড়ে নিজের বিবির কাছে এসেছিলেন মা খাদিজাত কোবরা কাছে এসে বললেনি আমাকে চাদর উড়িয়ে দাও চাদর উড়িয়ে দাও দাও